This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
সন্দেশখালিতে গোপন জবানবন্দি দেওয়া মহিলার বাড়িতে ভাঙচুরের অভিযোগ, পুলিশের পোশাকে এসে ভাঙচুরের অভিযোগ, এবং সেই মহিলা ঠিক কি জানাচ্ছিলেন আপনাদেরকে শোনাচ্ছিলাম আমরা। এবং লাঠি দিয়ে বাড়ি ভারী ভাঙচুরের অভিযোগ, বাড়িতে এসে শাসানি দেওয়ার অভিযোগ। এই নিয়ে কথা বলবো, আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সৌরভের সঙ্গে কথা বলি। সৌরভ, আমরা শুনছিলাম যে যে মহিলা সন্দেশখালি নিয়ে মুখ খুলেছেন তার বাড়িতে এইভাবে ভাঙচুর চলছে। আজ তো সেখানে প্রশাসনিক শিবিরও হচ্ছে, সাধারণ মানুষজন যাদের অভিযোগ রয়েছে তারা সেই অভিযোগ জানাচ্ছেন, তার মাঝেই এই ধরনের ঘটনা চলছে, অর্থাৎ জুলুমবাজি এখনো চলছে সেখানে।
দেখো, অভিযোগ তো তাই বলছে যে শিবু হাজরার গ্রেফতারির রোষ আছড়ে পড়েছে নির্যাতিতার বাড়িতে, যিনি গোপন জবানবন্দি দিয়েছেন ম্যাজিস্ট্রেটের কাছে। ম্যাজিস্ট্রেটের নির্দেশে যেখানে পুলিশ মামলা রুজু করে এবং মামলা রুজুর পর যেখানে শিবু হাজরা গ্রেফতার হন, তারপর রাতে সেই নির্যাতিতার বাড়িতে কয়েকজন মত্ত যুবক দুষ্কৃতী এসে হামলা চালায় বলে অভিযোগ। সেখানে নির্যাতিতা কিছুক্ষণ আগে আমরা যে দেখাচ্ছিলাম, নির্যাতিতা নিজে দেখাচ্ছিলেন যে তার ঘরের কোথায় কোথায় ভাঙচুর করা হয়েছে, তার নাম ধরে হুমকি দেওয়া হচ্ছিল, তাকে বেরিয়ে আসার হুমকি দেওয়া হয়। দেখো, যেদিন থেকে এই ঘটনা ঘটেছে সেদিন থেকেই কিন্তু এই নির্যাতিতা তার তার ঘরে থাকছেন না নিজের নিরাপত্তার কারণে। গোপন জবানবন্দি দেওয়ার পরও কিন্তু তিনি সেই পন্থাই অবলম্বন করে চলছিলেন। কিন্তু এরই মধ্যে আবার এই যে ঘটনা ঘটলো, শুধুমাত্র এই ঘর নয়, তিনি দেখাচ্ছিলেন কিছুক্ষণ আগে আমরা দেখালাম যে জানলার মধ্যে ফুটো করে দেখানোর চেষ্টা হয়েছে যে বাড়িতে কেউ আছে কিনা, এবং তারা দাবি করছেন যে নির্যাতিত পরিবার দাবি করছেন যে পুলিশের পোশাকে এসছিলেন তারা, যারা এসছিলেন তারা পুলিশের পোশাকে এসছিলেন। এই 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 ঘটনা জানার পর পুলিশের তরফেও কিন্তু গ্রামে আসা হয়েছিল। এই মুহূর্তে গ্রামের যারা মহিলারা রয়েছেন গ্রামের যারা মহিলারা রয়েছেন তারা এসছেন সহমর্মিতার বার্তা নিয়ে, সহযোদ্ধার বার্তা নিয়ে গ্রামের মহিলারা এসছেন এখানে। রেখা এখানে যে নির্যাতিতা রয়েছেন সে নির্যাতিতার বাড়িতে রয়েছে বাড়িতে এসছেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। এখানে সমস্ত মহিলারা রয়েছেন। এখানে আন্দোলনের অন্যতম মুখ যুথিকা রয়েছেন। কি ঘটনা ঘটেছে,
ফাঁসি।
আপনাদের অভিযোগটা?
আচ্ছা, অভিযোগ আমাদের কিছু অভিযোগ বলতে বিশেষ কিছু যে অনেক কিছু ব্যাপার নয়, আবার অনেকটাই ব্যাপার। রেখা পাত্র রাত্রে ওর একটা ছোট বাচ্চা নিয়ে বাড়িতে থাকে। ওর অভিযোগ মানে ওর বাড়িটা যে ঠিক আছে, অভিযোগকারিনী ওর বাড়িটা রাত্রিবেলা এখন প্রশাসনের তরফ থেকে হোক অন্য কেউ হোক, প্রশাসনের ড্রেস পরা ছিল, ও বাড়িটা ভাঙচুর করা হয়েছে এবং মানে অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে, লাথি টাথি মারা হয়েছে।
অভিযোগকারিনী
এমতো অবস্থায় আমরা জানতে পারি যে রেখা পাত্র আচ্ছা হ্যাঁ
আপনার মহিলা আপনার মহিলারা আপনার মহিলারা এসছেন এখানে, নাম করবেন না, অভিযোগকারিনীর নাম করবেন না, তার নিরাপত্তার স্বার্থে একটা কথা বলুন যে আপনারা এখানে যে এসছেন, আপনাদের যে অভিযোগটা পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ এখনও পর্যন্ত জানা জানানোর জন্য আমি এখানে এসেছি যে যাতে অভিযোগটা পুলিশের কাছে জানানো হয় সেই।
পুলিশ তো এসছিল একটু আগে গ্রামে।
হ্যাঁ, শুনলাম এসেছিলো, আমার সঙ্গে দেখা হয়নি। পুলিশ এসে কি বলে গেছে অভিযোগকারীকে যে কী বিষয়ে ওর কী অবস্থাটা হয়েছে, তাদেরকে চিনতে পেরেছি কি না, কোনো প্রমাণ আছে কি না, এরকম ধরনের কিছু চাইছে। কিন্তু প্রমাণ তো রাত দুপুরবেলা ওইভাবে খুঁজে পাওয়া যায় না। তা সেই বিষয়ে আমরা আমাদের যে এখানে বিডিও সাহেব আছে উনি সকালবেলা বললেন যে যদি কোনো সমস্যা থাকে তা আপনারা আমাদেরকে জানান এবং প্রশাসন আমরা চেষ্টা করব প্রশাসনের থেকে সেটা সব কিছু পাইয়ে দেওয়ার জন্য। তো
তা আপনারা তো কাছেই তো স্কুল যাবেন, বিডিও সাহেবকে এই ঘটনা
হ্যাঁ, স্যারকে একটু আমরা বলতে বলতে আমরা পুরো লিখিত বিডিও সাহেবকে এখনও ওই বাড়িটার বিষয় যে এরকম করছে কেন এই রাত্রে মদ্যপ অবস্থায় এসে, এই বিষয়টা আমরা জানাতে চাই।
কতখানি আতঙ্কে আছেন আপনারা?
হ্যাঁ, আতঙ্ক আমাদের, আতঙ্কের কোনো শেষ নেই, আতঙ্কের আমাদের কোনো শেষ নেই, আতঙ্ক চলতেই আছে। কারণ যারা অভিযোগ, যারা অত্যাচারীকারী, যাদের বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি তারা এখনও ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, সবাই এখনও ওঠেনি। যতক্ষণ না তারা সবাই অ্যারেস্ট হচ্ছে ততক্ষণ আমাদের শান্তি নেই।
এখানে আরো মহিলারা রয়েছেন, তার সঙ্গে কথা বলবো, কতটাখানি আতঙ্কে আছেন
সৌরভ, এই আন্দোলনের মুখ যুথিকা দেবী, তিনি বললেন আতঙ্কের কোনো শেষ নেই। সত্যিই তো, সত্যিই তো সেদিনকে যেদিনকে এই মহিলা জবানবন্দি দিতে যাচ্ছিলেন সেদিনকে আশঙ্কা প্রকাশ করেছিলেন তার উপর হামলা হতে পারে, আমরা কথা বলেছিলাম। তাহলে এত যে বড় বড় পুলিশ আধিকারিক ওই গ্রামে যাচ্ছেন, ডিআইজি র্যাঙ্কের আধিকারিকরা যাচ্ছেন, তাহলে তাদের আশ্বাসে কেন কাজ হচ্ছে না? কি করছেন তারা? শোনাবো ওই মহিলা সেদিনকে গোপন জবানবন্দি দিতে যাওয়ার আগে ঠিক কি আশঙ্কা প্রকাশ করেছিলেন।
সর্দার নিজে আমার হাত ধরে টানাটানি করেন। এবার করার পরেই আমি যখনই না যেতে চাই তখন আমাকে রাস্তায় ফেলে দিয়ে আমার চুলের মুঠি ধরে আমার গালে করে চড় মারেন এবং আমাকে মারার হুমকি দিয়ে থাকেন। কালকেরাই এসে আমরা একটা এফআইআর জমা দিয়েছি, কিন্তু তার কোনো উল্লেখ নেই, সেই এফআইআরই হয়নি। আমাকে পুলিশ প্রশাসন থেকে আমাকে নিয়ে যাচ্ছে কোথায় কোন ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেওয়ার জন্য। আমরা ভরসা করে যাচ্ছি, দেখি এখন ওনারা কি বলছে।
আতঙ্কে আছেন?
অবশ্যই রাস্তায় কী হবে, ছোটো বাচ্চা নিয়ে যাচ্ছি, কি হবে সেটাও জানি না। পুলিশ প্রশাসনের উপরে ভরসা করে যাচ্ছি, জানি না এখন আমি যাচ্ছি, এখন ফিরবো কি না।
সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সৌরভ। এই যে একটা টিম গঠন করা হলো দশ জনে, এত বড় বড় আধিকারিকরা সেখানে রয়েছেন, মহিলা পুলিশ আধিকারিকরা রয়েছেন, ডিআইজি র্যাঙ্কের আধিকারিকরা রয়েছেন, কিন্তু নিরাপত্তাটা কোথায়? এই ঘটনার পর তো আবারও আমরা প্রশ্ন তুলতে বাধ্য হচ্ছি।
দেখো, এই যে ঘটনা, যে অভিযোগকারিনী যে কথা বলছেন যে যে ভাঙচুর করা হয়েছে, রাতে হামলা চলা হয়েছে, সেখানে কতগুলো প্রশ্ন রয়েছে। তুমি বলছো দশ সদস্যের মহিলা কমিটি করা হয়েছে ডিআইজি পদমর্যাদার আধিকারিকের নেতৃত্বে, তাদের নেতৃত্বে যখন কমিটি গঠন করা হয়েছে, মহিলারা গ্রামে গ্রামে ঘুরছেন, তারপরেও কেন আশ্বাস ফিরল না? আমি তার চেয়েও আরও একটা ছোট বিষয়ে যাব। এই হচ্ছে নির্যাতিতার বাড়ি, আর এই নির্যাতিতার বাড়ির থেকে এই রাস্তা দিয়ে যদি আমরা পেরিয়ে যাই, তাহলে রাস্তা দিয়ে পেরিয়ে এই যে মূল যে রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যদি আমরা বেরিয়ে যাই, তাহলে এখান থেকে যে মূল যে রাস্তা দেখা যাচ্ছে, ওখান থেকে যে মূল রাস্তা, ওখান থেকে গুনে গুনে যদি তিরিশ পা হাঁটো তাহলে পুলিশের ক্যাম্প রয়েছে। এখানকার পাত্রপাড়ার যে ক্লাব, সেই ক্লাবের পাশেই রয়েছে পুলিশের ক্যাম্প। আমি দেখার চেষ্টা করবো যে সেখানে ক্যাম্পটা এখান থেকে আমরা ক্যামেরার সাহায্যে দেখাতে পারি কিনা। আর সেখানে কিন্তু যে যে পাড়াটি রয়েছে পুলিশের ক্যাম্প রয়েছে, তাহলে পুলিশের ক্যাম্প এত কাছে, সেখানে যদি এখানে এই ধরনের ঘটনা ঘটে রাত্রিবেলায়, সেখানে তো আওয়াজ যদি হয় তাহলে তো সেটা শোনার কথা। পুলিশের ক্যাম্প তো এখানে রয়েইছে গ্রামের গ্রামবাসীদের নিরাপত্তার জন্য, টহলদারির জন্য, তাহলে তারা কেন সেই বিষয়টি টের পেলেন না? তুমি এখান থেকে যেখানে দেখতে পাচ্ছ, যেখানে অভিজিতের ক্যামেরায় দেখা যাচ্ছে একটু মোড়টা ঘুরলেই, এই মোড় ঘুরলেই কিন্তু পুলিশের ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পে পুলিশ কর্মীরা বসে রয়েছেন। তাহলে এইটুকু জায়গার মধ্যে খুব তো বেশি দূরে নয়, খুব তো বেশি দূরে নয়, তাহলে কেন পুলিশ কর্মীরা টের পেলেন না, সেই প্রশ্নটা উঠবে। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে যখন একজন নির্যাতিতা গোপন জবানবন্দি দিয়েছেন ম্যাজিস্ট্রেটের কাছে, তাহলে এটা খুব সুস্পষ্ট যে এই রকম একজন ব্যক্তি, পুলিশের নথিতেই লেখা আছে যে উত্তম সর্দার প্রভাবশালী, শিবু হাজরা প্রভাবশালী এতদিনে কারুর অজানার কথা নয়, যার বিরুদ্ধে এই এই মাত্রার অভিযোগ রয়েছে, আর সেই জায়গার থেকে দাঁড়িয়ে সেই সেই অভিযোগকারিনীকে যে সুরক্ষা দেওয়ার বিষয়টি, সেটি কোথায় গেল, সেই বিষয়টা তো থাকবে।
হুম হুম
ফলে সব মিলিয়ে তুমি দেখতে পাচ্ছ এই ঘটনার পর মহিলাদের মধ্যে কিন্তু একটা আতঙ্ক রয়েছে। যারা গতকাল পর্যন্ত মুখ খুলছিলেন তারাও কিন্তু তারাও কিন্তু চুপ, নিশ্চুপ রয়েছেন, তারাও কিন্তু।
সৌরভ সৌরভ এই অভিযোগকারিনী তিনিও তো এই আশঙ্কাই করেছিলেন, এই আতঙ্কেই তো ভুগছিলেন যখন গোপন জবানবন্দি দিতে যাচ্ছিলেন। তার আগে তো কথা বলেছিলাম আমরা, তখন তো তিনি এই আশঙ্কাই করছিলেন। তাহলে তার আশঙ্কা সত্যি হলো? নিরাপত্তা ব্যবস্থা কিচ্ছু নেই সেখানে এখন অবধি।
দেখো, একেবারে তিনি যেদিন গিয়েছিলেন সেদিনও তিনি এই আশঙ্কা করেছিলেন, সেই জন্যই কিন্তু কখনোই এই অভিযোগকারিনীকে গ্রামের মহিলারা একা ছাড়েননি, তার সঙ্গে বাকিদেরকে বাকিদেরকে নিয়ে যাওয়া হয়েছে বসিরহাট পর্যন্ত, তার সঙ্গে এখানকার বাকি মহিলারা সঙ্গে গিয়েছেন এবং সঙ্গে যাওয়ার পর সেখানে গিয়ে তারা বসিরহাটে ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিয়েছেন। এবং তারপর গোপন জবানবন্দি দেওয়ার পর ওয়ান সিক্সটি ফোরে যখন গোপন জবানবন্দি দেওয়া হয়ে যায়, তারপর তার ভিত্তিতে মামলা রুজু হয়, শিবু হাজরা গ্রেফতার হন। সেই অভিযোগের তদন্ত সত্যি কিনা।
সৌরভ সঙ্গে থাকো, টেলিফোনে আমরা যোগাযোগ করেছি কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়ের সঙ্গে। সৌম্যদা, শুভজিৎ রয়েছি, আপনি তো নিশ্চয়ই এই বিষয়টা শুনেছেন, আমরা দেখাচ্ছি যে মহিলা গোপন জবানবন্দি দিয়েছিলেন এই শিবু এবং উত্তমের বিরুদ্ধে, তার বাড়িতে গত রাতে ভাঙচুর করা হয় বলে অভিযোগ উঠছে এবং অভিযোগ উঠছে যে পুলিশের পোশাক পরে ভাঙচুর করা হয়েছে তার বাড়ি। সৌম্যদা।
একদম একদম তৃণমূলের নিজস্ব মডেল, এই মডেল তৃণমূল অনুসরণ করে। এই পুলিশের উর্দি কারা পেল? পুলিশকে জবাব দিতে হবে, পুলিশের উর্দি কারা পেল? এবং আমাদের যে বিরোধীদের আটকানো হচ্ছে, বারবার যেতে দেওয়া হচ্ছে না, আমরা যে বারবার অভিযোগ করছি যে ওখানে অনেক কিছু লুকোনো হচ্ছে, তৃণমূলের হারমাদরা আজও সক্রিয়, তৃণমূলের দুষ্বৃত্তরা আজও সক্রিয়, প্রশাসনের মদতে কাজটা করছে, এটা প্রমাণ হচ্ছে। এই পুলিশের উর্দি পরে তৃণমূলের গুন্ডারা বা কারা এই কাজটা করছে এক্ষুনি তদন্ত করে বার করতে হবে। তার মানে কি সবটাই ধামাচাপা দিতে হচ্ছে।
আরো অনেক বড়, এ তো টিপ অফ the iceberg. সন্দেশখালিতে যদি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, সাধারণ মানুষ যদি যায় তাহলে অনেক খবর বেরিয়ে পড়বে। সন্ত্রাস, ধামাচাপা দেওয়া, ধমকানো এটা চলছে যাতে মিডিয়ার সামনে মুখ না খোলে, প্রশাসনের সামনে মুখ না খোলে। আসলে সরকার ভয় পেয়েছে। এই অপকর্ম অপকৃত্যকে ঢাকা দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পুলিশ সর্বত চেষ্টা করছে। মধ্যযুগীয় বর্বরতাকে হার মানায় মহিলাদের ওপর এত বড় নৃশংস অত্যাচার, নির্মমতা একদম হলো পশ্চিমবাংলার সন্দেশখালিতে। এটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে পুলিশ এবং তৃণমূলের দালালরা।
বেশ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি ধন্যবাদ সৌম্য। আমরা কথা বললাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে।